মঙ্গলবার আরামবাগ গার্লস কলেজের এক সেমিনার হলের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। এদিন এই ভিত্তিপ্রস্তর স্থাপনের সূচনা করেন বিশিষ্ট শিল্পপতি বলাই কৃষ্ণ রায়ের সুযোগ্য পুত্র প্রসূন কুমার রায়। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ সৈয়দ সাজেদুল ইসলাম, সভাপতি স্বপন নন্দী সহ অন্যান্য অধ্যাপক, অধ্যাপিকা, ছাত্রছাত্রী এবং বিশিষ্টজনেরা। উল্লেখ্য, এই কলেজ স্থাপনের জন্য আরামবাগের বাসিন্দা তথা বিশিষ্ট শিল্পপতি প্রয়াত বলাই কৃষ্ণ রায় জমি দান করেছিলেন। তার দান করা জমিতেই এদিন তার নামে বি কে রায় সেমিনার হলের ভিত্তিপ্রস্তর স্থাপন কর্মসূচি অনুষ্ঠিত হয়। পাশাপাশি এদিন আইনসঙ্গতভাবে ওই জায়গা কলেজ কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয়।
আপনারা জানেন যে এই যে আরামবাগ গার্লস কলেজ, যিনি না থাকলে গার্লস কলেজটাই হতো না, সেই বলাই কৃষ্ণ রায়, যার নাম আমরা বি কে রায় বলে জানি, আরামবাগ পৌরসভার প্রাক্তন পৌরপিতা ছিলেন এবং বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন। এশিয়া মহাদেশে এক মানে আমাদের যে চিকেনের একটা ছিল, সেটা এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন। আরামবাগেও অনেক ব্যবসায়ী ছিল। ওনার সেই ব্যবসাতে কয়েক হাজার মানুষ চাকরি করতো, প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ অন্ন তুলে দিতেন। তাই আরামবাগের যে গার্লস কলেজ হয়েছে ওনারই জায়গাতে, সেই বলাই কৃষ্ণ রায়ের জায়গাতেই হয়েছে। তাই আজকে সেই আমাদের যে ভিত্তিপ্রস্তর স্থাপন যে হচ্ছে, ওনার সুযোগ্য পুত্র আছে, তার সাথে আমাদের উনি কিন্তু সব সময় আমাদের প্রসূনবাবুর সাথে যোগাযোগ করেন যে আরামবাগের যে কোনো কাজে, যেমন মনে করুন করোনার সময় আপনারা জানেন যে অক্সিজেন বটলিং প্ল্যান্ট যেটা হবে তার জায়গা ছিল না, সেটাও কিন্তু আরামবাগের মানুষের স্বার্থে হেলিপ্যাডের যে জায়গা ওনার দিদি তখন এতে ছিল, সেটা সেই জায়গার পাশেই আর কি ওনারা দিয়েছিলেন। তবে সেই অক্সিজেন বটলিং প্ল্যান্ট, কারণ করোনার সময় জানেন অক্সিজেনের কি চাহিদা ছিল, অক্সিজেন পাওয়া যাচ্ছিল না, কিন্তু করোনার সময় ওনারা দিয়েছিলেন, পৌরসভাকে ওনারা দান করেছেন।
আমাদের যার নামে বিশিষ্ট আরামবাগের সমাজসেবী একজন মানুষ বলাকৃষ্ণ রায়, তার নামে আমরা একটা সেমিনার হল করতে চলেছি। বি কে রায় সেমিনার হল, এই নামটা আমরা পছন্দ করেছি।
যদি যুক্ত থেকে আরো আরো কিছু ভালো কাজ করতে পারি, আমাদের পরিবার থেকে ধন্য বোধ করব। আর আমার কৃতজ্ঞতা সবাইকে জানাই।
কত একর জায়গা আছে?
বারো শতক, বারো শতক আগে থেকে দেওয়া আছে। আজকে এটা সেমিনার হলটা যে হবে, সেই সেমিনার হলের আজকে ভিত্তি স্থাপনটা হবে।
দীর্ঘদিন ধরে আমাদের এই কলেজ প্রতিষ্ঠিত, সেই প্রতিষ্ঠিত কলেজের যিনি সবচেয়ে বড় দানি তিনি হচ্ছেন এই এলাকার প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং সমাজসেবী শ্রী বলাই কৃষ্ণ রায় মহাশয়, যাকে আমরা বিকে রায় বলেই পরিচিত। তারই সুযোগ্য সন্তানের মধ্য দিয়ে তাদেরই দেওয়া জমির উপরে আমাদের কিছু কাজ বাকি ছিল, আমরা তার নামে সেই জায়গাটা সুব্যবহার করতে চেয়েছিলাম। আজকে তার সন্তান শ্রী প্রসূন কুমার রায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। তার সৌজন্যে, তার উদারতায়, তার পিতার নামে আমরা এই কলেজের একটা সেমিনার হল, যেটা আমরা দীর্ঘদিন অভাব বোধ করছি, সেটা প্রতিষ্ঠিত করতে যাচ্ছি। তার ভিত্তিপ্রস্তর আজকে ওনাকে দিয়ে উদ্বোধন করা হলো। এ তো এবারই শুরু হয়ে যাবে।
এই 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 জায়গাটা কি আনুষ্ঠানিকভাবে আজকে আপনাদের হাতে?
হ্যাঁ, আনুষ্ঠানিকভাবে আগে উনি ওনারা দিয়েছেন, কিন্তু কাগজে কলমে এখনো পর্যন্ত হয়নি। ওনারা সেটাকেই কি করেছেন, সেটা কাগজে কলমে করার জন্য আমরা ওনাদের কাছে আবেদন করেছি।
এই সেমিনার হলে কি হবে?
সেমিনার হলে তো প্রচুর কাজ হয়, কলেজের বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম হয়, পরীক্ষা হয়, একটা বড় হল ঘর থাকাটা দরকার। এবং এটা শুধু কলেজের কাজে লাগবে না, এলাকার মানুষের কমিউনিটি হল হিসাবে কাজে লাগবে।
জানেন যে আমাদের আরামবাগের যে বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট সমাজসেবী বি কে রায় মহাশয়, তার সুযোগ্য পুত্র প্রসূন কুমার রায়, ভৈরব রায় আসতে পারেন না, নাতি বাইরে আছেন। আজকে যে আমাদের গার্লস কলেজে যে ভিত্তিপ্রস্তর স্থাপন হলো বি কে রায় সেমিনার হলে, ওনারাই জায়গাটা দিয়েছেন প্রায় বারো কাঠা মতো। আর আগেও যে গার্লস কলেজ করার জন্য বলাই কৃষ্ণ রায় সমস্ত জায়গাটা দিয়েছিলেন, তবে কলেজটা হয়েছিল। তাই আজকে সেই ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন ওনার পুত্র প্রসূন কুমার রায়। আমরা সকলে, আমাদের ছাত্রীরা, আমাদের গভর্নিং বডি, আমাদের সকলে মিলে থেকে আজকে সেই অনুষ্ঠানে যে সেই বি কে রায়ের এরকম একটা মানুষ, তার নামে ওনার পুত্ররা যে সেমিনার হল করতে যে সাহায্য করছেন, আমরা কলেজের পক্ষ থেকে ওনাদিকে ধন্যবাদ জানাই।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পার ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।
আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান, তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।